বাবা বাবা, মা শুধু না আমাকে চিড়া খেতে দিয়েছে, আর তো কিছুই দিচ্ছে না গো বাবা। আমার অনেক খিদে পেয়েছে বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও। মাকে বললে মা কিছুই খেতে দেয় না। বাবা বাবা, দেবে আমাকে? আমার অনেক খিদে লেগেছে।
বাবা রে, আমরা তো অনেক গরিব, তাই তোর মা তোকে কিছুই খেতে দিতে পারে না। বাবা, আমাদের এরকম থাকবে না রে বাবা, এক সময় আমাদের অনেক খাবার থাকবে ঘরে, তুই খেতে পারবি।
বাবা বাবা, আমি এত কিছু বুঝি না বাবা, আমাকে শুধু খেতে দাও। মা তো শুধু চিড়া দেয়, তুমি আমাকে বাদ দাও খেতে। কি গো, ছেলেটা কান্না করতেছে, তুমি কি শুনতে পাচ্ছ না? বাজারে যাও, গিয়ে কিছু বাজার করে নিয়ে এসো। গতকালকে না তুমি বানর চাচার বাড়িতে কাজ করেছো, সেখান থেকে কি তোমাকে কোনো টাকা দেয় নাই? তাড়াতাড়ি বাজারে যাও, চাল ডাল নিয়ে আসো, ছেলেটার জন্য রান্না করি, ছেলেটা না খেয়ে আছে।
ঠিক আছে, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি, বাজার থেকে চাল ডাল নিয়ে আসতেছি। বানর চাচার বাড়ি থেকে আমাকে 150 টাকা দিয়েছে, বুঝেছো? বাবা বাবা, আমি তোমার সাথে বাজারে যাব। বাবা বাবা, আমাকে নিয়ে যাও বাবা। তোকে আমি বাজারে নিয়ে যেয়ে কি করব? আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে বাজারে।
ছেলেটার সঙ্গে করে বাজারে নিয়ে যাচ্ছ, বেশি দেরি করো না, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
ভাই, আমাকে 150 টাকার ভিতরে 2 কেজি চাল আর হচ্ছে 250 গ্রাম ডাল দাও তো ভাই। আমার কাছে কিন্তু আর কোনো টাকা নাই, আমার কাছে কিন্তু এই 150 টাকাই আছে, তুমি একটু খেয়াল করে দিও কিন্তু ভাই। এই নেন ভাই আপনার 2 কেজি চাল আর 250 গ্রাম ডাল। 2 কেজি চালের দাম হচ্ছে 110 টাকা, 250 গ্রাম ডালের দাম হচ্ছে 38 টাকা, টোটাল 148 টাকা। এই নেন আপনার 2 টাকা। বাবা বাবা, ওই দোকানে আঙ্গুর দেখা যাচ্ছে না, ওই আঙ্গুর খাবো আমি। বাবা বাবা, আমাকে আঙ্গুর কিনে দাও বাবা, আঙ্গুর অনেক স্বাদ। বাবা, আঙ্গুর তোকে আমি কোত্থেকে কিনে দেব? আমার কাছে তো 2 টাকাই আছে, 2 টাকা দিয়ে তো আঙ্গুর হয় না বাবা, আরেকদিন খাবা। না না বাবা, এখনই কিনে দাও বাবা, এখনই কিনে দাও, আমি আঙ্গুর খাবো বাবা। দেখতেছি রে বাবা, দেখতেছি, আর কান্না করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি তোর জন্য আঙ্গুর নিয়ে আসতে পারি কিনা। দোকানদার ভাই, আমার কাছে আর কোনো টাকা নাই, আমার কাছে 2 টাকা আছে, আমাকে 2 টাকার আঙ্গুর দাও তো ভাই, আমার ছেলেটা অনেক কান্না করতেছে আঙ্গুর খাওয়ার জন্য, দিবা কি ভাই আমাকে? সকাল সকাল এই আপদ আসলো কোত্থেকে? 2 টাকার কি আঙ্গুর হয় রে? এই গর্দভ, এই দোকান থেকে এক্ষুনি বের হয়ে যা, 2 টাকার কোনো আঙ্গুর আমার দোকানে নেই, বুঝেছিস? এক্ষুনি চলে যা আপদ। ভাই, আমি অনেক গরিব, আমার কাছে আর টাকা নেই, আমার ছেলেটা কান্না করতেছে আঙ্গুর খাওয়ার জন্য, দয়া করে আমাকে 2 টাকা যা আসে তাই দাও ভাই, আমার ছেলেটা কান্না থামাতে হবে, দেও না গো ভাই।
হা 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 হা, দেখ দেখ মিসকে কিভাবে 2 টাকার আঙ্গুরের জন্য কান্না করতেছে। এরে মিসকে, আঙ্গুর কি তোর মতো ফকিরদের জন্য রে? আঙ্গুর খাবো আমাদের মতো কোটিপতিরা, ধনীরা। তোরা চেয়ে চেয়ে দেখবি, বুঝেছিস? ফকির 2 টাকা নিয়ে এসেছে দোকান থেকে আঙ্গুর কিনতে। হা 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 হা, তোর মতো গর্দভ এই এলাকায় আরো আছে রে। 2 টাকা দিয়ে আঙ্গুর হয় না, আঙ্গুর হয় না রে। 2 টাকা দিয়ে অন্য কিছু কিনে নিয়ে ছেলেকে খাওয়া। আজকে আমার কাছে টাকা নেই বলে তোমরা সবাই আমাকে নিয়ে পরিহাস করলে, মজা করলে। এক সময় তোমাদেরও এমন সময় আসবে যখন তোমাদের কাছে টাকা থাকবে না, তখন বুঝবে পরিহাস করার মজা কত যে। তোরা আগেই বলছি আঙ্গুর খেতে হবে না, আঙ্গুর খেতে হবে না। দেখেছিস কিভাবে অপমান করেছে আমাকে তোর জন্য? শোনো কই গো, দেখো তোমার ছেলের জন্য আজকে বাজারে কত কথা শুনতে হলো। তাকে আগেই বলেছি আমার কাছে টাকা নেই, 2 টাকা দিয়ে আঙ্গুর হয় না। তোমার ছেলে বায়না ধরেছে, সে আঙ্গুর খাবেই খাবে। আমি আঙ্গুর তাকে কোত্থেকে দিব? 2 টাকা দিয়ে কি আঙ্গুর হয়? তুমিই বলো। তারা কত অপমান যে আমাকে করলো আজকে।
তোমাকে তো আগে বলেছি ছেলেটাকে নিয়ে বাজারে যেও না, সে বায়না ধরবে, তখন তুমি কোত্থেকে তাকে কিনে দেবে? দেখো বাজারে নিয়ে গেছো, এখন অপমান হইতে হইছে। তুমি যাও, কাজে বের হয়ে যাও, আমি রান্না করতেছি, তারপরে বাপ ছেলে বসে একসাথে আমরা আজকে খাবো। তাড়াতাড়ি কাজে ফিরে যাও। বাবা, রান্না হয়ে গেছে, তুমি নদী থেকে গোসল করে এসো, তারপর তোমার বাবা, তুমি, আমি একসাথে আজকে সবাই বসে খাবো। অনেক দিন পর আজকে ভাত রান্না করেছি বাবা।
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি নদীতে গোসল করতে, এক্ষুনি যাব আর আসবো। তুমি আমার জন্য ভাত বেড়ে রাখো মা। আল্লাহ, এই পাখিটার আবার কি হয়েছে? এই পাখিটা এখানে পড়ে রয়েছে কেন? এর তো সেবা দরকার। আমি এই পাখিটাকে এক্ষুনি বাসায় নিয়ে যাব, তারপর সেবা করে তাকে সুস্থ করে দেব। পাখিটার জন্য আমার অনেক মায়া লাগতেছে। এই পাখিটাকে কে এইভাবে মারলো? আল্লাহ! মা দেখো দেখো, এই পাখিটাকে কে যেন মেরেছে। আমি নদী থেকে যখন গোসল করে ফিরতেছিলাম তখন এই পাখিটা রাস্তায় পড়েছিল মা, তাই আমি ওকে সুস্থ করে আবার ওকে ছেড়ে দেবো, এই জন্য একে নিয়ে এসেছি মা। তার সুস্থতা দরকার মা, তার সেবা দরকার মা, আমি তার সেবা করব মা। তুমি কি বলো মা?
অনেক ভালো করেছিস বাবা, একে সুস্থ কর, এর সেবা কর, এর সেবা করে তারপর একে ছেড়ে দে, আবার চলে যাক।
বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, আমার জীবন বাঁচানোর জন্য। বন্ধু, বন্ধু তুমি কি চাও আমাকে বলো, আমি তোমাকে তাই দিব বন্ধু।
বন্ধু বলে ডেকেছ, আবার প্রতিদান দিতে চাচ্ছ কেন বন্ধু? আমি তো তোমার উপকার করেছি কোনো বিনিময়ের জন্য নয় বন্ধু, তাহলে তুমি কেন প্রতিদান দিবে?
বন্ধু, এটা বিনিময় নয় বন্ধু, তুমি আমার উপকার করেছো তাই আমি তোমাকে উপহার দিব বন্ধু। তুমি কি চাও আমাকে বলো।
বন্ধু, আমার বাবা অনেক গরিব, আমাকে কোনো কিছুই ভালো করে খাওয়াতে পারে না। আমি বাবাকে ওই দিন বলেছিলাম আঙ্গুর খাওয়াতে, বাবা পারেনি। বন্ধু, তুমি আমাকে আঙ্গুর খাওয়াতে পারবে?
বন্ধু, এটা হচ্ছে জাদুর আঙ্গুর গাছ, তুমি এটা আজকে এখনই লাগিয়ে দেবে বন্ধু। এটা থেকে তোমাদের পরিবারের সকল সমস্যা দূর হয়ে যাবে বন্ধু। আশা করি এরপর আর তোমরা কখনোই কোনো বিপদে পড়বে না। আবার দেখা হবে বন্ধু।
মা, মা, ওই যে চারা গাছটা দেখতেছো, ওইটা আমার পাখি বন্ধু দিয়ে গেছে। মা, এটা কোথায় লাগাবো আমাকে বলো তো?
বিকেল বেলায় চারা গাছ লাগানোর উত্তম সময়। বাবা, তুই নিজের হাতে এক্ষুনি তোর বন্ধুর দেওয়া উপহার ওই চারা গাছটা ওই কানিতে লাগিয়ে দে রে বাবা।
বাবা, বাবা, দেখো দেখো, আমার বন্ধুর দেয়া উপহার ওই চারা গাছ এক রাত্রিতে কিভাবে বড় হয়ে গেছে। এবং দেখো বাবা, আমাদের ঘরের চালে আঙ্গুর ফলে একবারে ভরে গেছে। কি মজা, কি মজা! এরে মাইরি, এ তো আজব ব্যাপার, রূপকথার গল্পকেও তো হার মানাবে। কিভাবে সম্ভব এক রাত্রিতে পুরো গাছে আঙ্গুরে ভরে গেছে? আমাদের চাল, তারপরে হচ্ছে গাছ, সবকিছু আঙ্গুর আর আঙ্গুর। এ তো আঙ্গুরময় হয়ে গেছে। বাবা, তুই খেয়ে যা থাকবে তাও যদি বিক্রি করি তাহলে তো আমাদের অভাব দূর হয়ে যাবে।
ওগো, তুমি সত্যি বলেছ, আমাদের ছেলে খেয়ে যা থাকবে তাও যদি বিক্রি করি তাহলেও তো আমাদের অভাব দূর হয়ে যাবে। তুমি এক্ষুনি দাঁড়াও, আমি আঙ্গুর গাছ থেকে তোমার জন্য আঙ্গুর পেড়ে দিচ্ছি, তারপর বাজারে নিয়ে বিক্রি করো।
গিন্নি, আজকে বাজারে আঙ্গুর বিক্রি করে অনেক বড় বড় মাছ নিয়ে আসবো আমার ছেলের জন্য, তোমার জন্য, বুঝেছো? বাজারের এক নাম্বার আঙ্গুর কার লাগবে নিয়ে যান, বাজারের এক নাম্বার টাটকা আঙ্গুর।
কি হবে?